আপনারা চাবি নিচান আর গরম আর এক চাইল না, আর কালে লাম্বর 1 কেজি চাল কিনে দিতে বাজারে। এই পাত্র দেখাচ্ছি আরেকজন নতুন সালম না।
আপনার বাসা কোথায়?
আমি জানি স্যার, বাসা সর্দি মাঝি খুব ভালো লাগে ইয়ের ভিতরে।
বাসায় কে কে আছে?
যে
বাসায় কে কে আছে?
বাসা তার মা আছে, ভাই আছে, বোন আছে। আজকে আমরা সব বোন আমি বেগুন হানি তোরা আছি রে বা আর আর মা আর বোনের জামাই আর আর বোনের কথা।
সবাই পানির মধ্যে।
একানের উপরে ছয় একান দিই তো হানির ভিতরে থা। আপনারা যাইছান যদি হান তানুগা হাত তার গাল।
খাইছেন কি? খাইন কয়দিন?
কাই নয়, বাজারে বেড়ক গেল, এখানে চা এক কাপ দিছে, খাইছি।
কয়দিন ধরে পানি বন্দি?
আজ 27 দিন এই হজমিয়ার।
বাড়ির কোনো ক্ষতি হয়েছে?
বাড়ি এগুলো মুরকা সব মরি গেছে, গরু টরু বেগুন ডুবানি।
গরু কয়টা ছিল?
গরু হাঁস গা বাগা।
আপনার পছন্দের কোন জিনিসটা নষ্ট হয়েছে?
আর দাঙ্গ ঘর কাটতে গেছে, ঘর বান্ধি রয়েছে, মাটির তলে শিখ দিতে রয়েছে।
এখন কতটুকু পানি?
অনালা দিলে আডুর তালাকি।
আগে কত ছিল?
আগে বেশি আছিল, অনেক একটু কমছে।
পানি আপনার এই ধরেন 20-25 দিন পর্যন্ত পানি।
ও, পানি কত দূর উঠছিল?
পানি আপনার কই আমাদের ঘরেই আপনার কই এতটুক পানি, এক নালার উপর পানি উঠছে, বুঝছেন নি?
ও, ঘরে জিনিসপত্র সব?
জিনিসপত্র সব আপনার কই খুলে আপনার ওই কিছু বস্তা, হ্যাঁ, চকের উপর আপনার ওই বস্তায় ভরি ভরি আপনার রাখছিলাম।
বাড়িতে আর কে কে আছে?
বাড়িতে এখন ধরেন না আপনার বউ আমার তিনজন, তিনজনের ধরেন না দুইজন বাপের বাড়ি চলে গেছে, আর একজন আছে, আর মেয়েরা তিনজন আমার লগে আছে, আর আমার ছোট একটা ছেলে আছে, আর পুতেরা ধরেন না একজন ঢাকায় আপনার কই পড়া বিশ্ববিদ্যালয়ে পড়ে, আর তিনজন ধরেন না একজন চিটাগাং আপনার জাহাজে থাকে, একজন আপনার কই নৌকা বা, আর আমার ঘরের যে ওর বাপের যেজন এই জন্য আপনার কই বোট বা এরা সাগরে।
ও, চুলা ধরাইতে পারছেন?
চুলা আপনার কই অনেকদিন পর্যন্ত চুলা ধরাইতে পারি না। আপনার কই সবাই কতে বুঝু কেমনে আপনার থাকবে তোমরা অনাহারি, তোমরা একটা কিছুর মধ্যে একটা চুলা বসাইলে আঙ্গো যেন একটা জের আনি দিব, ওই কোনো আঙ্গ লোকও ছিল না। তো আমি একটা বাতের জাকা আছে পুরান, এই জাকাটার মধ্যে কতটুক মাটি আনি কয়েকদিন রাখছিলাম, রাখি তো এই 3-4 দিন পরে ওই জাকাটার মধ্যে তো না মাটিটা খোলসা করি, এটার মধ্যে কিছু আপনার কই প্লাস্টিকের জুতা টুতা দিয়া আপনার কই ঠোসা ঠোসা দিয়া এটারে কোনো রকম তাতাইয়া তা আপনার কই কোনো রকম রান্না বান্না করি খাইছি। আর খাওয়ার মতন আপনার ওই খানাটা তো আর খাইতাম পারি না, যাক তারপরে জানটা বেঁচে আছিল। পানি আছিল আমার ঘরও আপনার কই ওই প্রথমে পানি উঠে নাই, মধ্যে দিয়ে আপনার পানি উঠছিল, উঠে আবার দরকার নাই 4 দিন আমার 3 দিন পানিটা নামছিল। এখন লোদ ফেকের কারণে আপনার থাকতে অসুবিধা, পা ফুললে আমার পাটা ফুলে এই এরকম হয়ে রয়েছে।